তোর ভালো লাগেনি আমাদের সঙ্গে থাকতে হবে না, ইসলামের দুশ্মনের সঙ্গে থাকতে মন যায় থাকতে যা, তার সঙ্গে জাহান্নামের কুকুর হয়ে থাকবি থাকতে যা, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমার আল্লাহর ঘরের বিরুদ্ধে যে যাবে, কোরআনের বিরুদ্ধে যে যাবে, তাদের সঙ্গে আমরা যুদ্ধ করতেও রাজি আছি, ঠিক না বেঠিক? উঠে দাঁড়িয়ে বলো, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এত বড় সাহস এরা পেয়ে গেছে, এত বড় সাহস পেয়ে গেছে এরা। কিছু মোল্লা মৌলভী সাহেবকে, মুনাফেককে খারিজ করে যদি মনে করে আমরা ইসলামকে মিটিয়ে দেবো ভারত থেকে, বাংলা থেকে, এদেরকে বুঝে নেওয়া দরকার। ব্রিটিশদের ঘরও মিটিয়েছি আমরা, চেঙ্গিস খানকে মিটিয়েছি আমরা, চেঙ্গিস খানের নাম মিটিয়েছি আমরা, নমরুদকে মিটিয়েছি আমরা, সাদ্দাদকে মিটিয়েছি আমরা, ফেরাউনকে মিটিয়েছি আমরা। তোদেরকেও মিটাতে দেরি আমাদের হবে না ইনশাআল্লাহ, ঠিক না বেঠিক?